মতলব উত্তর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু। মতলব উত্তর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। রাশেদ জামান টিপুকে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা শাখা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয়তাবাদী যুবদল মতলব উত্তর উপজেলা শাখার আহ্বায়ক খায়রুল হাসান বেনু বিদেশে অবস্থান করায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদ জামান টিপুকে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব প্রদান করা হয়েছে। এখন থেকে ভারপ্রাপ্ত আহ্বায়ক ও এক নং যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেলের যৌথ স্বাক্ষরে উপজেলা যুবদলের সকল সিদ্ধান্ত গৃহীত হবে। আট মে বুধবার জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক সহসভাপতি কামরুজ্জামান দুলালের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়।